বন্ধুরা, আপনাদের জন্য আমাদের এই ভিডিওটা না, যারা আমাদের থেকে আইডি কিনে কাজ করছেন এবং মোটামুটি এক থেকে দেড় বা দু থেকে তিন মাস কাজ করলেই আপনার সেই আইডিটা ফ্রি হয়ে যাচ্ছে এবং প্রত্যেক ট্রানজ্যাকশানে আপনি ভালো ইনকাম করছেন। কারণ যেখানে আপনি অন্য জায়গায় পাঁচ হাজারে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা চার্জ দিচ্ছেন ডিএমটিতে বা স্ক্যান পে, স্ক্যান পে তো সব জায়গায় নেই, সেখানে পাঁচ হাজারে আমরা বাইশ থেকে পঁচিশ টাকার মধ্যে আপনারা চার্জ, মানে প্রত্যেক ট্রানজ্যাকশানে দশ টাকা প্রফিট করছেন, কিন্তু আইডিটা কিনে নিন। আইডিটা ফ্রি নেওয়ার পর আপনার কোনো অধিকার থাকবে না, সাপোর্ট করলো কি না করলো কোনো এসে যায় না, দিনে রাতে যখন তখন wallet থেকে পয়সা কেটে নেবে, কিন্তু অনেক সুবিধা আছে ফ্রি আইডি। প্রথমে আপনার টাকা দিতে হয় না, কিন্তু আইডি নেওয়ার পরে আপনি যখন জুড়ে গেলেন, তারপরে বিভিন্ন প্ল্যানে মান্থলি, ইয়ারলি, কোয়ার্টারলি কমিশন বেশি দেওয়ার নাম করে প্রচুর স্কিম আছে, সেখানে আপনাকে ফাঁসানোর চেষ্টা হয়। বিভিন্ন কোম্পানির এজেন্টরা, distributor, super distributor, channel partner আপনাকে আধার আইডি দেবে, আপনাকে bank CSP দিয়ে দেবে, আপনার এই payment bank এর ডিস্ট্রিবিউটার নিলে তার সাথেই ফ্রি আইডি দিয়ে দেবে, এরকম অনেক স্কিম চালায়। আমাদের কাছে অত স্কিম নেই। কোনো সার্ভিস আনতে যদি খরচ হয় আর সেটাকে মেনটেন করতে যদি একটা খরচ হয় রেকারিং, তাহলে আপনাকে সেই খরচের আপনার মতো করে একটা চার্জ দিতে হবে। Clear concept. যারা কমেন্ট সেকশানে এসে বলবেন যে অমুক company X Y Z company মার্কেটে পরিচিত এবং সে ফ্রিতে আইডি দিচ্ছে, তাদের সাথে কোনো কম্প্যারিজনে আমি যাব না। তার মানে আপনি ফ্রিতে নিয়ে যদি খুশি থাকেন, খুশি থাকুন, যখন সাফারার করবেন চলে আসবেন, আপনাকে আইডি কিনে নিতে হবে আমাদের কাছ থেকে, এবং মোটামুটি দু তিন মাস কাজ করলে আপনার আইডি ফ্রি হয়ে যাবে। তারপরে সারা জীবন প্রত্যেক ট্রানজ্যাকশানে ভালো প্রফিট করে আপনি আমাদের সাথে জুড়ে কাজ করতে পারেন। আমাদের কাছেও ফ্রি আইডি পেয়ে যাবেন। ডিস্ট্রিবিউটর নিতে হবে আপনাকে, সুপার ডিস্ট্রিবিউটর নিতে হবে, কিছু ডিস্ট্রিবিউটর বা কিছু রিটেলার কিনলে আপনাকে অনেক আইডি ফ্রি দেওয়া হবে আপনি বিক্রি করে। বন্ধুরা, একটা ইনভেস্ট তো আপনাকে করে আসতে হবে। আর যদি খুব আপনার ফ্রি দেওয়ার ইচ্ছা থাকে আপনার, তাহলে আপনি আমাদের কাছ থেকে পোর্টাল নিয়ে নিন, নিজের ব্র্যান্ডে পোর্টাল, যেটাকে আপনারা বা আমরা হোয়াইট লেবেল বা রিসেলার অ্যাডমিনও বলে থাকি। টোটাল কন্ট্রোল আপনার হাতে, টোটাল। সেখানে আপনি রিটেলার, ডিস্ট্রিবিউটর, সুপার ফ্রিতে দিয়ে ম্যানেজ করুন, যদি পারেন তাহলে welcome. আমাদের সাথে কাজ করতে হলে আপনাকে আইডি কস্ট দিয়েই কাজ করতে হবে। আমাদের কাছে প্রত্যেক দিন দু থেকে পাঁচ লাখ টাকা লোড নেওয়ার এক একজন এজেন্ট সকালবেলা টাকা পাঠিয়ে কাজ করছে, খুশি আছে, কারণ অনেক সার্ভিস মেনটেন করতে তারপর উপরে যে রেকারিং খরচ আছে সেটা ম্যানেজ করা সবার পক্ষে সহজ নয়। আর যদি কোনো কোম্পানি নিজের পকেট থেকে আপনাকে লাভ করাতে গিয়ে লস করে, লোন নিয়ে, বাকি নিয়ে করে, তাহলে সেটাও আপনার উপর থেকেই তুলবে। তার সব থেকে বড় উদাহরণ লক্ষ্মীর ভাণ্ডারও আর ওই লাডলি বেহনা, যে টাকাই পাবলিককে দেওয়া হোক আপনার থালের থেকেই টাকা কিন্তু উঠবে। কোনো কোম্পানি আপনাকে যদি ফ্রি আইডি দিচ্ছে, কমে আইডি দিচ্ছে, তার মানে নিজের থেকে দিচ্ছে।
আপনার উপর থেকেই তুলবে কোনো না কোনোভাবে, বা আপনার মতো অন্য কারোর কাছ থেকে তুলবে কোনো না কোনোভাবে। আর একটা কারণ আছে, যারা ফ্রি আইডি নেয়, ধরুন আমি ডিস্ট্রিবিউটার বা মাস্টার ডিস্ট্রিবিউটার কাউকে দিলাম আমাদের পোর্টালে, আর যেহেতু আমরা এখন পোর্টাল চালাচ্ছি, অন্য কারোর সাথে আমাদের খুব একটা কম্প্যারিজন নেই। আমাদের কাছ থেকে আইডি কিনে কাজ করার মতো আপনাদের মধ্যে প্রচুর মানুষ আছে যারা ফ্রি আশায় ঘুরছে, তার মধ্যে ম্যাক্সিমাম ফ্রড অ্যাক্টিভিটিস করে। আমি প্রচুর কোম্পানির এক্সাম্পল জানি, এক্সপিরিয়েন্স আছে, যেখানে ফ্রিতে আইডি দিয়ে ম্যাক্সিমাম ফ্রড অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত রিটেলার জুড়েছে। কিন্তু যখনই আপনার কাছ থেকে পেমেন্ট নেওয়া হবে, ডকুমেন্টসের সাথে নিজের BANK ACCOUNT থেকে পেমেন্ট করতে হবে, ninety nine point nine nine percent fraud activities করা রিটেলাররা বেরিয়ে গেল, জুড়বেই না আমাদের সাথে, গ্যারান্টি। এবার যারা আপনারা নিজের BANK ACCOUNT থেকে পেমেন্ট করতে ভয় পান না, নিজের ডকুমেন্টস দিতে ভয় পান না, দোকানে দাঁড়িয়ে স্টিল বা ভিডিও ফটো তুলতে ভয় পান না কেওয়াইসির জন্য, তারা টাকা দেওয়ার মতো এজেন্ট, তারা টাকা দেওয়ার জন্য তৈরি এজেন্ট। আমাদের থেকে বেশি দামে বিক্রি করে আইডি কোম্পানিও আমি জানি ভারতবর্ষে, প্রত্যেকের আলাদা আলাদা পলিসি আছে। আপনাদের এই সমস্ত কমেন্টস দেখার পরে আমরা ইচ্ছা করেও আমাদের মুডটা ঠিক করতে পারি না যে এরা কারা, এখনো কোথায় রয়েছে। ফ্রিতে দিচ্ছে মানে কবুতরকে দানা দিচ্ছে, আয় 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 আয়, জালে ফেলবে আপনাকে। বিভিন্ন কোম্পানি অলরেডি করেছে, recharge, bill payment, free I D দিয়েছে, তারপরে রাত্রে wallet থেকে পয়সা কাটা, কোনো রিচার্জে কমপ্লেন না হলে রিফান্ড না আসা। আর আমাদের তো শুধু রিচার্জ পোর্টাল নয়, বিল পেমেন্ট রয়েছে, মানি ট্রান্সফার রয়েছে, imps রয়েছে, স্ক্যান পে রয়েছে। বেশি খরচের সার্ভিস যদি আপনাকে দিতে হয় তো আপনাকে একটা পার্ট বহন করতে হবে। যারা এটি ভেবে চিনতে সুন্দরভাবে আসবেন তারা আসুন। আর আইডি কস্ট রাখার জন্য এবং হাই কস্ট রাখার জন্য ফ্রড অ্যাক্টিভিটিস করা কোনো এজেন্ট আমাদের কোম্পানিতে খুব একটা জুড়তে পারে না, বা আমাদের মতো কোনো কোম্পানিতে জুড়তে পারে না, যারা তাদের নিজের BANK ACCOUNT থেকে পয়সা আমরা চেয়ে পাঠাই। যে আপনার নিজের BANK ACCOUNT থেকে পয়সা আসলে তবেই আপনাকে আইডি দেওয়া হবে, লোড দেওয়া হবে। ফ্রড অ্যাক্টিভিটিস করা মানুষরা আমাদের সাথে তখন আর জুড়বে না। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওর মধ্যে বোঝাতে পারলাম যে ফ্রি আইডি নেওয়ার কী কী সুবিধা আছে, অসুবিধা আছে। তারপরেও যদি আপনার মনে হয় যে আপনি আমাদের সাথে বা অন্য কারোর সাথে ফ্রিতে জুড়বেন, বন্ধুরা দয়া করে ডিস্ট্রিবিউটর বা মাস্টার হয়ে যান, একটা বিলিং করিয়ে প্রচুর আইডি ফ্রি দিয়ে দেবো, আপনি বিক্রি করুন ফ্রি। আমাদের যে পরিমাণ কস্ট লাগে, আমাদের যে পরিমাণ রেকারিং খরচ, আমার আমরা বিক্রি ছাড়া আমরা ম্যানেজ করতে পারবো। আর লসে গিয়ে হঠাৎ করে কোম্পানি বন্ধ করার কোনো সদিচ্ছা নেই। আপনি যদি সেই মানসিকতার মানুষ হয়ে থাকেন যে আমরা লসে দেবো, আপনাকে ফ্রি দেবো, আর কোম্পানি গেল কি না গেল আমার কোনো এসে যায় না, তাহলে আপনার মতো এজেন্ট বা সাথী আমাদের দরকার নেই। হাত জোড় করে বলতে আপনি আমাদের থেকে দূরে থাকুন। আপনি আমাদের জন্য তৈরি হননি, আমরা আমাদের আপনার জন্য তৈরি হয়নি। যার যার কথাটা খারাপ লাগবে তারা আমাদের সাথে জুড়বেন না। যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের খরচ হচ্ছে, রেকারিং খরচ আছে, সেটাকে মেনটেন করার জন্য, আপনাকে ভালো সার্ভিস সাপোর্ট দেওয়ার জন্য কস্ট দিয়ে আপনাকে আইডি কিনতে হবে। আবার বলছি, স্ক্যান পে নিলে কস্টটা একটু বেশি পড়ে। স্ক্যান পে যদি না নেন, এমনি এজেন্ট হয়ে কাজ করেন, নিজের BANK ACCOUNT থেকে আইডি কস্ট দিয়ে, তাহলে আপনি অল্প পয়সাতেও আইডি পেতে পারেন, এখন অফার চলছে। সাথে যদি ডিস্ট্রিবিউটর বা মাস্টার হন, ছোট বড় মাঝারি সব প্ল্যান আছে, আপনাকে অনেক আইডি ফ্রি দেওয়া হবে। আপনি সেগুলো আপনার লোকালে আপনার মতো করে একটা মিনিমাম কস্টে বিক্রি করুন, ফ্রি দেবেন না। ফ্রি দিলে আপনার মাধ্যমে ফ্রড অ্যাক্টিভিটিস করা লোক চলে আসতে পারে, আর আপনার মাধ্যমে যদি ফ্রড অ্যাক্টিভিটিস করা এজেন্ট ঢুকে যায়, লোকসান কিন্তু আপনারও, কারণ আলটিমেটলি আমরা আপনাকে ধরবো, কোম্পানি যা করে। ডিস্ট্রিবিউটার বা সুপার ডিস্ট্রিবিউটার নিয়ে শুধু যেন তেন প্রকার আইডি বানিয়ে দিলাম চলবে না, জবাব কিন্তু আপনাকে দিতে হবে। আশা করি ছোট্ট ভিডিওটা ভালো লাগলো, স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন, কারণ IND Tech Zone সবসময় আপনাদের সাথে আছে, পাশে আছে, ফ্রিতে নয়, আইডি কস্ট দিয়ে।